Hi everyone, welcome back. আসসালামু আলাইকুম। MCQ Class YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। WBSSC SLST geography 9-10 নতুন ব্যাচ MCQ practice class. আজকের ভিডিও এপিসোড 8, কোশ্চেন নম্বর 424 থেকে আলোচনা শুরু হবে। এর আগের 7টি এপিসোডে যেসব গুরুত্বপূর্ণ এমসিকিউ কোশ্চেনগুলো আলোচনা করেছিলাম সেই ভিডিও ক্লাসের লিঙ্ক আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আজকের এই গুরুত্বপূর্ণ এমসিকিউ ক্লাসে কোশ্চেনের ধরন থাকবে মিডিয়াম, ভেরি হার্ড। সো দেরি না করে চলো আজকের MCQ Class শুরু করি। 424 নম্বর এমসিকিউ কোশ্চেন, বায়ুমণ্ডলের একটি স্তর যা আংশিকভাবে ইলেকট্রন এবং পজিটিভ আয়ন দিয়ে গঠিত হয় তাকে বলা হয় option A stratosphere, B ionosphere, C mesosphere, D কোনোটিই নয়। Option B right answer, ionosphere. এই স্তরে তড়িৎযুক্ত রূপা বা আয়নের উপস্থিতির জন্য এই স্তরকে আয়নোস্ফিয়ার বলা হয়। অর্থাৎ বায়ুমণ্ডলে এই স্তরের দুটি নাম রয়েছে, যেমন থার্মোস্ফিয়ার ও আয়নোস্ফিয়ার। এখানে হাইড্রোজেন, হিলিয়াম, ওজোন প্রভৃতি গ্যাস আয়নিত অবস্থায় থাকে। নেক্সট কোশ্চেন, ভারত মহাসাগরের সবচেয়ে ছোট দ্বীপ দেশ কোনটি? Option A Madagascar, B Maldives, C Mauritius, D Sri Lanka. Option B right answer, Maldives. Bharat মহাসাগরের সবচেয়ে ছোট দ্বীপ হল মালদ্বীপ। নেক্সট কোশ্চেন 426 নম্বর, দামোদর ভ্যালি কর্পোরেশন কি? অপশন এ একটি বিধিবদ্ধ সংস্থা, বি দামোদর উপত্যকার দায়িত্বপ্রাপ্ত পৌর নিগম, সি বিহার ঝাড়খণ্ডের অবস্থিত একটি বেসরকারি উদ্যোগ, ডি একটি বেসরকারি সংস্থা। অপশন এ রাইট অ্যান্সার, একটি বিধিবদ্ধ সংস্থা হল Damodar Valley Corporation. Damodar Valley Corporation একটি বিধিবদ্ধ সংস্থা। এই সংস্থাটি জুলাই 1948 সালে ভারতের গণপরিষদের একটি আইন দ্বারা কার্যকর হয়। নেক্সট কোশ্চেন, কার্বন মনোক্সাইড কী জন্য ক্ষতিকারক? অপশন এ হিমোগ্লোবিনের সাথে বিক্রিয়া করে, বি এটি গ্লাইকোলাইসিসকে বাধা দেয়, সি এটি অক্সিজেনের সাথে বিক্রিয়া করে, ডি এর কোনোটিই নয়।
অপশন এ রাইট অ্যান্সার, হিমোগ্লোবিনের সাথে বিক্রিয়া করে। কার্বন মনোক্সাইড একটি বর্ণহীন, গন্ধহীন, স্বাদহীন এবং বিষাক্ত বায়ু দূষণকারী গ্যাস। এটি গ্যাসোলিন, প্রাকৃতিক গ্যাস, তেল, কয়লা এবং কাঠের মতো কার্বনযুক্ত জ্বালানির অসম্পূর্ণ দহনে উৎপাদিত হয়। বেশি পরিমাণে সিও শরীরে প্রবেশ করলে হিমোগ্লোবিনের মাধ্যমে প্রবাহিত অক্সিজেন পরিবহন কমে যায়। নেক্সট কোশ্চিন, ভারতের কচ্ছেরণ কেন বিখ্যাত? অপশন এ উর্বর মাটি, বি জোয়ার ও ভাটা, সি ঘন গাছপালা, ডি সবকটি সঠিক। অপশন বি রাইট অ্যান্সার, জোয়ার ও ভাটা। ভারতের কচ্ছরণ কেন বিখ্যাত? ভারতের কচ্ছরণ হল জোয়ার ভাটার জন্য বিখ্যাত। এটি ভারতের গুজরাটের কচ্ছ জেলার থর মরুভূমিতে অবস্থিত একটি লবণাক্ত জলাভূমি এবং এখানে জোয়ার ভাটার জন্য এটি বেশি বিখ্যাত। নেক্সট কোশ্চিন, নিম্নলিখিত বায়ুগুলির মধ্যে কোনটি ভূমধ্য সাগর থেকে ভারতের উত্তর পশ্চিম অংশে প্রবাহিত হচ্ছে? অপশন এ নরওয়েস্টার, বি পশ্চিম ঝঞ্ঝা, সি লু, ডি আমবৃষ্টি। অপশন বি রাইট অ্যান্সার, পশ্চিম ঝঞ্ঝা। নেক্সট কোশ্চিন, পৃথিবীর বায়ুমণ্ডলের কোন স্তরটিতে ওজোন স্তর রয়েছে? Option A stratosphere, B mesosphere, C troposphere, D ionosphere. Option A right answer, stratosphere. পৃথিবীর বায়ুমণ্ডলে স্ট্র্যাটোস্ফিয়ার স্তরটিতে ওজোন স্তর রয়েছে। Next question, Great Barrier Reef কোথায় অবস্থিত? অপশন এ ভারত মহাসাগর, বি প্রশান্ত মহাসাগর, সি আটলান্টিক মহাসাগর, ডি আর্কটিক মহাসাগর। অপশন বি রাইট অ্যান্সার, প্রশান্ত মহাসাগর। গ্রেট ব্যারিয়ার রিফ প্রশান্ত মহাসাগরে অবস্থিত। গ্রেট ব্যারিয়ার রিফ বিশ্বের বৃহত্তম প্রবাল প্রাচীর। এই প্রবাল প্রাচীরটি প্রশান্ত মহাসাগরের অস্ট্রেলিয়ার কুইন্সল্যান্ডের উপকূলে, মানে প্রবাল সাগরে এটি অবস্থিত। নেক্সট কোশ্চিন, যে অঞ্চলে কাদার সঞ্চয় বেশি তাকে বলে? Option A boulder clay, B বহির্বিধৌত সমভূমি, সি ড্রামলিন, ডি টিলা। যে অঞ্চলে কাদার সঞ্চয় বেশি তাকে বলে option C right answer, drumlin.
ড্রামলিন শব্দটির অর্থ হল ঢিবি। হিমবাহ গলে গেলে বহির্বিধৌত সমভূমিতে স্তূপীকৃত বোল্ডার ক্লে অনেক সময়ে সারিবদ্ধ টিলা বা ছোট ছোট স্তূপের আকারে বিরাজ করে। ভূপৃষ্ঠের উপর এদের দেখতে অনেকটা উল্টানো নৌকা বা চামচের মতো আকৃতির হয়, এদের ড্রামলিন বলে। উদাহরণ হিসেবে বলা যায় মার্কিন যুক্তরাষ্ট্রের উত্তরাঞ্চল, উত্তর ইংল্যান্ড, উত্তর আয়ারল্যান্ড প্রভৃতি স্থানে বহু ড্রামলিন দেখা যায়। নেক্সট কোশ্চেন, বরফের গলনাঙ্ক বৃদ্ধির দরুন গলিত শীতল জল পুনরায় জমাট বেঁধে বরফে পরিণত হওয়াকে বলে? অপশন এ হিমশৈল, B regulation, C Deccan star, D কোনোটিই নয়। অপশন এ রাইট অ্যান্সার হিমশৈল। নেক্সট কোশ্চেন, এশিয়ার ডিমের ঝুড়ি বলা হয়? অপশন এ মেঘালয়কে, বি সিকিমকে, সি অন্ধ্রপ্রদেশকে, ডি তামিলনাড়ুকে। অপশন সি রাইট অ্যান্সার অন্ধ্রপ্রদেশকে এশিয়ার ডিমের ঝুড়ি বলা হয়। নেক্সট কোশ্চেন, থিওডোলাইটকে ট্রানজিস্ট বলার কারণ হল? অপশন এ একে উলম্ব ও অনুভূমিকভাবে ঘোরানো যায়, বি উলম্ব ও অনুভূমিক মানে পাঠ করা যায়, সি দ্বিমাত্রিক অবজেক্টকে দেখা যায়, ডি উপরের সবগুলি। থিওডোলাইটকে ট্রানজিস্ট বলার কারণ হলো অপশন এ রাইট অ্যান্সার, একে উলম্ব ও অনুভূমিকভাবে ঘোরানো যায়। নেক্সট কোশ্চেন, ভারতের আর্যভট্ট উপগ্রহটি উৎক্ষেপণ করা হয়? অপশন এ 1975 সালের 19শে মার্চ, বি 1975 সালে 29শে এপ্রিল, বি 1975 সালে 19শে আগস্ট, ডি 1975 সালের 19শে জানুয়ারি। অপশন বি রাইট অ্যান্সার, 1975 সালের 19শে এপ্রিল ভারতে আর্যভট্ট উপগ্রহটি উৎক্ষেপণ করা হয়। নেক্সট কোশ্চেন, রেফারেন্স ডাটার উদাহরণ হল? Option A toposheet, B census data, C A O B উভয়, ডি কোনোটিই নয়। Option C right answer, A O B উভয়। রেফারেন্স ডাটার উদাহরণ হল option A toposheet, B census data. তো সেই জন্য এই দুটোই অপশানে ঠিক, সেই জন্য option C right answer. Next question, scanner. Scanner কথাটির অর্থ হলো অপশন এ মনসংযোগ দিয়ে ভুলটা দেখে নেওয়া, বি মনসংযোগ দিয়ে নিখুঁতভাবে দেখে নেওয়া, সি মনসংযোগ দিয়ে ঠিকটা দেখে নেওয়া, ডি উপরের কোনোটিই নয়।
Option B right answer, scanner কথাটির অর্থ হল মনোসংযোগ দিয়ে নিখুঁতভাবে দেখে নেওয়া। নেক্সট কোশ্চিন, অতীতে ভূগর্ভ থেকে সমান্তরাল স্তূপের মাধ্যমে ভৌমজল উত্তোলন করাকে বলা হতো? অপশন এ কানাতস, বি প্রস্রবণ, সি সিল, ডি শিলা প্রস্রবণ। অতীতে ভূগর্ভ থেকে সমান্তরাল স্তূপের মাধ্যমে ভৌম জল উত্তোলন করাকে বলা হতো? অপশন এ রাইট অ্যান্সার, কানাতস। নেক্সট কোশ্চিন, 440 নম্বর, অধঃক্ষেপণ হিসাবে পাওয়া জলে দ্রবীভূত আয়নের পরিমাণ। 440 নম্বর কোশ্চিন, অধঃক্ষেপণ হিসাবে পাওয়া জলে দ্রবীভূত আয়নের পরিমাণ। অপশন এ 90 মিলিগ্রামের বেশি, বি 100 মিলিগ্রামের বেশি, সি 110 মিলিগ্রামের বেশি, ডি 130 মিলিগ্রামের বেশি। অপশন বি রাইট অ্যান্সার, অধঃক্ষেপণ হিসাবে পাওয়া জলে দ্রবীভূত আয়নের পরিমাণ 100 মিলিগ্রামের বেশি। নেক্সট কোশ্চেন, 441 নম্বর, সমচাপ রেখা দূরে থাকলে আবহাওয়ার পরিস্থিতি। অপশন এ বরফ পড়ে, বি ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকে, সি শান্ত থাকে, ডি সবকটি। অপশন সি রাইট অ্যান্সার, শান্ত থাকে। সমচাপ রেখা দূরে থাকলে আবহাওয়ার পরিস্থিতি শান্ত থাকে। নেক্সট কোশ্চেন, বৈপরীত্য উত্তাপের তাৎপর্য হল? অপশন এ কুয়াশা সৃষ্টি, বি মেঘ অধঃক্ষেপণ, দৃষ্টি স্বচ্ছতা, সি ধোঁয়াশা সৃষ্টি, ডি সবকটি। অপশন ডি রাইট অ্যান্সার, সবকটি। বৈপরীত্য উত্তাপের তাৎপর্য হল কুয়াশা সৃষ্টি, মেঘ অধঃক্ষেপণ, দৃষ্টি স্বচ্ছতা, সি ধোঁয়াশা সৃষ্টি। তিনটে অপশানই ঠিক। নেক্সট কোশ্চেন, আস্কাই চীন নামে পর্বতবেষ্টিত মালভূমিটি 1962 সাল থেকে কোন দেশ দখল করে আছে? Option A Mongolia, B Bhutan, C Japan, D চীন। অপশন ডি রাইট অ্যান্সার, চীন। আস্কাই চীন নামে পর্বতবেষ্টিত মালভূমি 1962 সাল থেকে চীন দেশ দখল করে আছে। নেক্সট কোশ্চেন, গ্লোব এর উপর দুটো বিন্দুর মধ্যকার অক্ষরেখার দৈর্ঘ্য এবং ম্যাপের উপর দুটো বিন্দুর মধ্যকার অক্ষরেখার দৈর্ঘ্যের অনুপাতকে বলা হয়? Option A radial scale, B linear scale, C tangential scale, D কোনোটিই নয়।
Option C right answer, 10 zenithal scale. Next question, নৌ চালানোর জন্য খুবই কার্যকারী অভিক্ষেপটি হল? Option A Mercator projection, B polyclinic projection, C sinusoidal projection, D cylindrical equal area projection. Option A right answer, Mercator projection. নৌ চালানোর জন্য খুবই কার্যকরী অভিক্ষেপটি হল মার্কেটর্স প্রজেকশন। নেক্সট কোশ্চিন, বিভিন্ন দেশের দূরত্ব পরিমাপের জন্য কী ধরনের একক ব্যবহার করা হয়? অপশন এ স্বতন্ত্র, বি মৌলিক, সি রৈখিক, ডি আন্তর্জাতিক। অপশন এ রাইট অ্যান্সার, স্বতন্ত্র। বিভিন্ন দেশের দূরত্ব পরিমাপের জন্য স্বতন্ত্র একক ব্যবহার করা হয়। নেক্সট, পশ্চিম উপকূলের কোথায় ম্যানগ্রোভ জন্মায়? Option A Karnataka, B Kerala, C Cambay উপকূলে, D Maharashtra. Option C right answer, Cambay উপকূলে ম্যানগ্রোভ জন্মায়। নেক্সট কোশ্চেন, পিভিসি উৎপাদিত হয়? Option A elastomer, B polymer, C polythene, D polypropylene. PVC উৎপাদিত হয় option A right answer, elastomer থেকে। নেক্সট কোশ্চেন, প্রবাল প্রাচীর সৃষ্টি হয়? অপশন এ ক্রান্তীয় গভীর সমুদ্রে, বি ক্রান্তীয় অগভীর সমুদ্রে, সি নাতিশীতোষ্ণ গভীর সমুদ্রে, ডি মেরুদেশীয় অগভীর সমুদ্রে। অপশন বি রাইট অ্যান্সার, ক্রান্তীয় অগভীর সমুদ্রে। নেক্সট কোশ্চেন, বিশ্বের প্রথম সমুদ্র তরঙ্গ থেকে শক্তি উৎপাদনের খামার গড়ে ওঠে? অপশন এ পর্তুগালের পোর্ট শহরে, বি ফ্রান্সের বের্দো শহরে, সি ইসরায়েলের জাফা শহরে, ডি জাপানের টোকিও শহরে। অপশন এ রাইট অ্যান্সার, পর্তুগালের পোর্ট শহরে। বিশ্বের প্রথম সমুদ্র তরঙ্গ থেকে শক্তি উৎপাদনের খামার গড়ে ওঠে পর্তুগালের পোর্ট শহরে। নেক্সট কোশ্চেন, নিচের কোনটির উপরে ম্যাগনেটিক ডাইরেকশন লেখা থাকে? Option A world map, B cadastral map, C atlas map, D topographical map.
Option D right answer, topographical ম্যাপে ম্যাগনেটিক ডাইরেকশন লেখা থাকে। আজকের এমসিকিউ ক্লাস এখানেই শেষ করলাম। ক্লাসের রুটিন অনুযায়ী এদিন ফ্রাইডে শুক্রবার 7 PM video episode 9 series নিয়ে আলোচনা করব। তোমরা যারা নতুন ও প্রথম এই চ্যানেলে এসে ভিডিও দেখছো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আজকের এই ভিডিও ক্লাসটি তোমরা বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিও, যাতে তাদেরও হেল্পফুল হয়।